আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি এই রুই মাছ দিয়ে ভাপা করে দেখাবো। রুই মাছটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে লেবুর জল দিয়ে লেবু চিপড়িয়ে ভালো করে ধুয়ে নেবো, তাহলে আঁশটা গন্ধটা করবে না। তারপর ধুয়ে নিয়ে এর মধ্যে কাঁচা মাছ করব, হলুদ দেবো, লবণ দেবো, কাঁচা লঙ্কা দেবো চিড়ে, আর সর্ষে বাটা আর সর্ষে পোস্ত বেটে নেব। বেটে নিয়ে ওর মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কে কে করে খেয়েছেন এমনভাবে আমাকে কমেন্ট করে জানাবেন। এরম করে করে খাবেন, খেতে খুব ভালো লাগে। তারপরে এর মধ্যে দিয়ে মাখিয়ে ওই সর্ষা পোস্তর পেস্টটা দিয়ে তারপরে মাখাবো। মাখিয়ে তারপর একটা টিফিন কারিয়ার মধ্যে ওটা দিয়ে দেবো মাছটা সমেত দিয়ে, তারপরে ওর উপরে একটু সরষার তেল দিয়ে দেবো উপর দিয়ে। দিয়ে তারপরে কড়াইতে একটা স্ট্যান্ড দেবো, স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দেবো। বসিয়ে আধ ঘন্টার মতন ভাপাবো। ভাপিয়ে নামিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে খুলে নিয়ে এরমভাবে সাজিয়ে নেবো। সাজিয়ে তারপর কড়াই বসিয়ে জল দেবো, জল দিয়ে স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে আধ ঘন্টার জন্যে ভাপাতে দেবো। আমরা সরষার তেল খাই না বলে আমি রিফাইন তেল দিলাম, আপনারা সরষার তেল দিয়ে করতে পারেন। কড়াইতে জল দিয়ে ভাপাতে দেবো। ভাপানো আধ ঘন্টার জন্যে ভাপাবো। ভাপিয়ে নামিয়ে নেবো। এই যে এরকমভাবে ভাপিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে এইটা গরম গরম ভাত দিয়ে খাবেন। কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন আর আমার সাথে থাকবেন।